উত্তরকাশীতে আছি। প্ল্যান একটু বদলানো হয়েছে, তার কারণটা হলো তুঙ্গনাথে যাওয়ার মতন সেরকম গাড়ি পাওয়া যায়নি। ফলে আমরা উত্তরকাশীতে বিশ্বনাথের মন্দির দেখব। কালকে সকালে পুজো দেওয়ার কথা, কিন্তু আজকে একবার ভ্রমণে বেরিয়েছি। জায়গাটা কিন্তু বেশ অসাধারণ, একেবারে পাহাড়ি একটা শহর, রীতিমতো শহর রয়েছে, একটু দেখে নাও, ভালো লাগবে। এই আমরা ওই নীলকমল ওইখানে রয়েছি, ওই হোটেলটাতে, ভালো হোটেলটা, খারাপ না। ওপর থেকে দেখা যাচ্ছে এখনো পা, এখানে কিন্তু এখনো পর্যন্ত, এখন সাতটা বাজছে, আমি যখন ভিডিওটা করছি সাতটা বাজছে, এখনো পর্যন্ত কিন্তু আকাশটা যথেষ্ট পরিষ্কার এবং সূর্য অস্ত যায়নি, আসলে হালকা মেঘ আছে। হ্যাঁ, এখানে বরফও দেখা যাচ্ছে, আমি একটু ক্লোজ করে, এই যে বরফের পাহাড় দূর থেকে দেখা যাচ্ছে। সুন্দর জায়গা কিন্তু, অসাধারণ সুন্দর জায়গা। এই সামনে এদিক দিয়ে বিশ্বনাথ টেম্পল, এটা হলো ওই কাশী বিশ্বনাথের মন্দির, এক ভগবান বিশ্বনাথের আশ্রয়স্থল। তো আমরা একবার ঘুরতে এসেছি, কালকে সকালবেলায় পুজো দেবো। পুজো দেবো বলতে একটুখানি পুজো দেওয়া আর এই আর কিছুই না, যাওয়া যাক একটু। অনেকটা উপরে আসতে হলো ধাপ পেরিয়ে, দেখতে পাওয়া যাচ্ছে আমার পেছনে ধাপগুলো, একটু হাঁপিয়ে গেছি। এই জয় শ্রী কাশী বিশ্বনাথ। আর একটু উপরে উঠতে হবে, আচ্ছা ওঠা যাক। রীতিমতো পুজো টুজো হয়, পুজোর সামগ্রী দেখছি বিক্রি হচ্ছে। সকাল সকাল Guptkashi শিব মন্দিরে আমরা চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে। এটা হলো ভেতরের মন্দির, কালকে দেখিয়েওছিলাম। এই হলো মন্দির, ভেতরে ক্যামেরা অ্যালাউ নাই। এখানে এই যে দুটো ধারা রয়েছে, সেটা একটা গঙ্গার একটা যমুনার এরকম করে এখানে বর্ণনা দেওয়া হচ্ছে। যাই হোক, এই হলো মন্দির, কালকে আমরা দেখিয়েছি। শিব পুজো করা হয়েছিল। মূর্তিটা শিলামূর্তি, এবং শিলামূর্তিটা প্রায় কাশী বিশ্বনাথের মতোই। আমি কাশী বিশ্বনাথে গিয়েওছি, কাশী বেনারসের কাশী বিশ্বনাথের মতোই প্রায় মূর্তিটা। এই এখানে নারকেল দেওয়া হয়েছে, যাই হোক এখানকার একটা ট্র্যাডিশন সেটা। এই পুজো দেওয়া হয়েছে। পুজো বাইরে আগে ওরকম বসে আগে করা হয়, তারপর ওই গোত্র আমাদের যে পুজোটা করা হয়েছিল সেটা এইখানে করা হয়েছিল। এইখানে পুজোটা করে তারপর ভেতরে গিয়ে সমর্পণ করা হয়েছিল এবং ভেতরেও ই রয়েছে, ব্রাহ্মণরা রয়েছে। ফলে ভালো হয়েছে পুজোটা, খুব সুন্দর, বেশ সুন্দর মন্ত্র উচ্চারণ করে খুব ভালো সুন্দর পুজো হয়েছে। এ হলো এখানকার পূজারি। আরও রয়েছে, অনেকে রয়েছে, পূজারি রয়েছে, বেশ কয়েকজন পূজারি রয়েছে। আমাদের সঙ্গে আজকে সকলে এসেছে, সেটা বেশ সৌভাগ্যের ব্যাপার। আমাদের এই যে এরা অবশেষে ফোন বন্ধ করে পুজো করতে এসেছে, ভালো লাগছে শুনে, বেশ ভালো লাগছে। এ হলো সৌরভ। আমরা এবার উখিমঠের উদ্দেশ্যে যাব, যেখানে ভগবান কেদারজি ছ মাস থাকেন, সেই উদ্দেশ্যে আমরা রওনা হব এবং সেখান থেকে বদ্রীনাথে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে আমরা তীর্থযাত্রী পথে তীর্থযাত্রী হয়ে যাব। এই।